দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখাইছিলাম যে ওলকপি ফাটে কেন। আজকে আপনাদেরকে দেখাবো যে এই ওলকপি যে পাতাগুলা যে খেয়ে ঝাঁঝরা করে ফেলছে, এটার আমরা ব্যবস্থা কি নিব, এটা নিয়েই হলো আজকে আপনাদের সাথে কথা হবো। তবে আজকে এই সাজেশনটা কিংবা এই ট্রিটমেন্টটা আমি নিজে দেব না, আমার একজন শুভাকাঙ্ক্ষী এবং স্পেশাল গেস্ট হিসেবে আমি এনেছি এবং তার কাছ থেকে শুনবো। উনি অনেক অভিজ্ঞ। আজকে দেখি মানে কি সাজেশন দেয় যে এখানে এই মানে পাতা যেন না খায় এবং সৌন্দর্য বৃদ্ধি পায়, তো এটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
যদি একটু আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ জাকারিয়া, একটা কোম্পানির এরিয়া ম্যানেজার হিসেবে আছি ঢাকায়।
আচ্ছা,
তো আমি আজকে আসছি ফুলকপি এবং বেলকপি, যেটা ওলকপি বলা হয়, এই দুটা ফসল দেখার জন্য আজকে আমি আপনাদের এই মাঠ দিবসে আসছি। এই যে আমরা দেখতে পাচ্ছি ওলকপি খাতের পাতাগুলো কিভাবে খেয়ে ঝাঁঝরা করে ফেলছে, একদম অবস্থা খুবই খারাপ। এখানে দুইটা জিনিস খেয়াল করা যাচ্ছে। এক নাম্বার, যেই পোকাটার আক্রমণ হয়েছে, এটা এক এক ভাষায় এক এক রকম কথা বলে বা এক এক রকম নাম দেয়। তো এটাকে আমরা বলি, আমাদের পাঠ্যপুস্তকের ভাষায় বলি ছিদ্রকারী পোকা। ফল ছিদ্র এবং ডোগা ছিদ্র যে পোকাগুলা করে, মূলত এই পাতাগুলা সেই পোকাগুলাই খেয়ে ফেলছে। এবং দুই নাম্বার হচ্ছে এই কপিগুলা কেন ফেটে যায়, কেন গোটা ওঠে, সেই বিষয়ে অনেকেই জানে না। তাই আপনাদেরকে যারা আধুনিক কৃষিখাত করতে চায়, স্মার্ট কৃষক যারা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা যেন যে সময় ওলকপি বা ফুলকপি চাষ করবে, ওই সময় মাটিতে যেন পাখি প্রতি 1 থেকে 2 কেজি বোরিক অ্যাসিড বোরন ব্যবহার করেন। সেটা আপনাদের পছন্দ অনুযায়ী ভালো একটা কোম্পানির নিয়ে আপনারা মাটিতে ব্যবহার করবেন। ব্যবহার করলে কি হবে, আপনার ফসলে গুটি হবে না, আপনার ফসলের কালারটা থাকবে একদম মসৃণ এবং সুন্দর তেলতেলে, যেটা একদম ফ্রেশ থাকবে। যেমন আমাদের মা বোনেরা ফেয়ার লাভলি ব্যবহার করলে চেহারাটা চকচকে হয়, এমনই যদি আপনারা মাটিতে বোরিক অ্যাসিড বোরন এবং একটু বড় হওয়ার পরে 20 দিন বয়স হওয়ার পরে যদি আমরা সলুবর বোরন ইউজ করতে পারি, তাহলে আমার মনে হয় এই ফুলকপির যে সমস্যা, এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে। আর তৃতীয় নাম্বার হচ্ছে, যেহেতু এখন শীতকাল, আমাদের ছত্রাকের প্রচুর পরিমাণ আক্রমণ হয়, এজন্য এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছত্রাক আক্রমণ করেছে। এই ছত্রাকের জন্য আপনারা ম্যানকোজেব প্লাস সাইমোক্সালিন ব্যবহার করতে পারেন এবং আপনারা যদি এটা না করেন তাহলে আরও বিভিন্ন পণ্য আছে, যেমন সেনজেন্টা কোম্পানির জ্যাজ আছে, রিডোমিল আছে। এই জিনিসগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ফসলগুলো টাইট হবে, সুন্দর হবে, মসৃণ হবে, ফসলের কোনো প্রকার সমস্যা হবে না। এবং এই পাতাগুলা যে ছিদ্রি করতেছে, খেয়ে ফেলতেছে, পোকামাকড়ের যে আক্রমণ করতেছে, ক্ষতিকারক পোকাগুলা, এই পোকাগুলাকে দমন করার জন্য দুইটা মাত্র প্রোডাক্ট ব্যবহার করলে আপনারা সমাধান পাবেন। আমি শুধু গ্রুপের নামটা বলে দিচ্ছি, অ্যামামেকটিন বেনজয়েট প্রতি 16 লিটার পানিতে বা 18 লিটার পানিতে 10 গ্রাম ব্যবহার করবেন এবং লিকুইড 10 EC cypermethrin যদি আপনারা সাথে ব্যবহার করেন তাহলে আশা করা যায় আপনার ফসল যেমনই পোকামাকড় ভাব মুক্ত থাকবে এবং পোকামাকড় মুক্ত থাকবে এবং পাশাপাশি ফসল সুন্দর হবে। এই পরামর্শ দেওয়ার জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমার পরামর্শ যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো বিশেষ প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এনিওয়ান যে কোনো ফসলের সমস্যা এবং সমাধান করার জন্য আমরা আপনাদের জন্য সর্বদা প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনতেই পারলেন যে আসলে সুন্দর একটা ফসল পেতে গেলে আমাদের কী সকল বিষয়গুলো অবলম্বন করতে হবে। যদিও এখন মাগরিবের আজান হচ্ছে, যার জন্য আমরা ভিডিওটা লম্বা করতে পারলাম না। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আনকমন কিছু কিছু ভিডিও, মানে ভিডিও নিয়ে আসব এবং আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।